ধন্যবাদ। আটি কত ভাই? কত ভাই?
হ্যাঁ, এ বিশ টাকা চাই, এক ময়ালো নিলে কাস্টমারে কয় বিশ টাকা, বিশ টাকা রুপে কয় না, কেন বিশ টাকা কিনলে পঁচিশ টাকা পড়বো খরচ খরচ।
কত চাই আটি? কত চাই?
এনে বিশ টাকা চাই, পঁচিশ টাকা পরে যাইবো।
বিশ টাকা চায় না, বিশ টাকা বেচে।
হ্যাঁ, বিশ টাকা বেচে।
বিশ টাকা বেচে না?
বাইশ টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমরা চলে আসলাম মোহাম্মদপুর রায়ের বাজার কৃষি মার্কেটে। এই মার্কেট থেকে পাইকারি শাক বিক্রয় করা হয়। আজকে বাজারে কি দর পাইকারি শাক বিক্রয় হচ্ছে আপনাদের জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকুন। ধন্যবাদ। যে ভাই শাক ক্রয় করছে কাস্টমার, ওনার সাথে কথা বলবো শাকের বাজার কিরকম আজকে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না ভাই? কোথায় দোকান, কোথায় আপনার?
আমাদের আমার দোকান হলো আপনার লালবাগ শহীদনগর।
লালবাগ শহীদনগর না?
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে ভাই, বর্তমানে তো শাকের বাজার কিরকম যাচ্ছে?
বর্তমানে শাকের বাজার একটু দাম বেশি, মার্কেটে একটু বেশি হইতাছে, কিন্তু আমাদের বিক্রি কেনাতে খুবই কষ্ট।
কোন শাকের দাম বাড়ছে, কোন শাকের দাম কমছে?
মানে লাল শাকের দাম আজকে একটু নিয়ন্ত্রণ আছে, কুল শাকও নিয়ন্ত্রণ আছে, কলমি শাকও নিয়ন্ত্রণ আছে এবং লাউ শাকও একটু নিয়ন্ত্রণ আছে। কিন্তু দুই সপ্তাহ আগে যেরকম বাজার ছিল ওটা কিন্তু কিছুটা নিয়ন্ত্রণ আইছে।
হুম,
কিন্তু এই ব্যাপারটা হলো, মূল বিষয়টা হলো আপনার এই যে বৃষ্টি বন্যা, যার কারণে দামটা একটু বেশি ছিল। এখন তো বৃষ্টি বন্যা কমেছে, আস্তে আস্তে ইনশাল্লাহ বাজার নিয়ন্ত্রণে চলে আসবো।
মানে বাজার দর আস্তে আস্তে কমতেছে নাকি?
আর বাজার একটু আজকে হ্যাঁ তবে ইনশাল্লাহ আপনার আজকে দুদিন থেকে বাজার একটু নিয়ন্ত্রণ আছে।
ইনশাল্লাহ সামনে আরো কমবে।
হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে বাজার মনে করেন লাল শাক আপনার পাঁচ টাকা ছয় টাকা হিসাবে এরকম একটা ধারণা।
এই লাউ শাক কত নিছেন এটা?
লাল শাক হচ্ছে আপনার তিরিশ টাকা দি,
তিরিশ টাকা আড়ি নাকি? আর পুঁই শাক কত নিছেন আজকে?
এগুলো হচ্ছে আজকে তিরিশ টাকা।
পুঁই শাক তিরিশ টাকা আড়ি নিছেন।
লাল শাক নিচ্ছি বারো টাকা, লাল শাক নিচ্ছি বারো টাকা।
লাল শাক কত নিছেন? লাল শাক বারো টাকা আড়ি নিছেন নাকি?
হ্যাঁ,
আর এটা কত নিছেন এই শাক?
ডাঁটা শাক এটাও নিচ্ছি বারো টাকা,
এটা বারো টাকা আড়ি নিছেন না? আর কলমি শাক?
কলমি শাক নিচ্ছি ছয় টাকা।
কলমি শাক ছয় টাকা আড়ি নিছেন নাকি?
হ্যাঁ, আর এটা হেসি
হেলেঞ্চা কত নিছেন?
হেলেঞ্চা ষাট টাকা নিচ্ছি।
হেলেঞ্চা ষাট টাকা আড়ি নাকি?
হ্যাঁ।
ভাই
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না ভাই? কোন জায়গার শাক এগুলা?
এগুলি সাভারের শাক ভাই।
সাভারের শাক না? কত চলতেছে আজকে এটা পাইকারি লাল শাক?
এটা ভাই বারো টাকা তেরো টাকা,
বারো টাকা তেরো টাকা না? আর ডাটা শাক একই দাম, বারো টাকা তেরো টাকা না?
একই দাম ভাই, বারো টাকা তেরো টাকাই। হ্যাঁ ভাই একই দাম।
আর লাউ শাক? লাউ শাক
লাল শাক কুড়ি পাঁচশো, কুড়ি পাঁচশো, পঁচিশ টাকা দি।
কুড়ি পাঁচশো, পঁচিশ টাকা আড়ি না? শাকগুলো তো খুব তাজা ভাই, একবার ফ্রেশ।
একবার তাজা ভাই, ওকে হান লইছে মাত্র।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
লাল শাক কত চলতেছে আড়ি এগুলা?
বারো টাকা আটি, বারো টাকা, বারোশো টাকা শ।
বারোশো টাকা শো, বারো টাকা আড়ি।
জি জি।
এগুলো কোন জায়গার শাক?
এই যে মানিকগঞ্জের।
মানিকগঞ্জের?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই যে কিছুদিন আগে আছিল এগুলা বিশ টাকা বাইশ টাকা আটি, এখন অর্ধেক কমে গেছে।
কিছুদিন আগে কিছুদিন আগে বিশটা বাইশটা আড়ি ছিল, এখন দাম কম- কমতি নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অর্ধেক কমে গেছে গা।
অর্ধেক কমেছে গা।
জি জি, আরো কমবো দু একদিন পরে আরো কমবো।
প্রিয়, আরো কমবো না?
জি জি।
আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি ভালো।
এগুলা কোন জায়গায় শাপলা ভাই?
এটি গাজীপুর কালীগঞ্জ।
গাজীপুর কালীগঞ্জের শাপলা।
জি।
ভাই শাপলা কত বেচছেন কুড়ি এগুলা?
এখন একশো বিশ টাকা কুড়ি।
একশো বিশ টাকা কুড়ি, ছয় টাকা পিস, ছয় টাকা আড়ি নাকি?
ছয় টাকা পিস।
এই শাপলার কয়দিন থাকবে ভাই?
শাপলা বেশি দিন থাকবে না, হয়তো বল কার্তিক মাস থাকতে পারে।
আচ্ছা ঠিক আছে, অল্প কিছুদিন আছে নাকি?
অল্প দিন।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন না? কি বেচতেছেন? লাল শাক?
হালার শাক পনেরো পনেরো তিনশো কুড়ি, হ্যাঁ সব পনেরোশো।
লাল শাক কত বেচতেছেন পাইকারি? পনেরো টাকা আড়ি, তিনশো টাকা কুড়ি। এগুলো কোন জায়গায় লাল শাক?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
হ্যাঁ
এটা আপনার খেতের না কিনা?
খেতের।
খেতের।
হ্যাঁ আজ রাখি আনছি।
খালি লাল শাকই আনছেন, আর কোনো শাক নাই?
না কচু আছে, হ্যাঁ কচু আছে, কচু।
কচু আছে?
হ্যাঁ এটা কুড়ি ছয়শো টাকা কুড়ি।
কচু কত যাচ্ছেন এগুলা? ছয়শো টাকা কি কুড়ি?
হ্যাঁ
কচু সাইজ তো ছোট।
ছোট আর বড় আছে না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি বেচতেছেন? শাক বেচতেছেন?
ও শাক বেচতেছি ভাই।
এটা কি শাক?
আরে হেসি শাক।
হেতি শাক না?
হ্যাঁ,
আচ্ছা কত চলতেছে এটা পাইকারি?
এই যে ভাই পাইকারি ষাট টাকা বিকতেছে।
ষাট টাকা, আট টাকা, মানে একশো চল্লিশ টাকা কুড়ি।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা করি।
একশো চল্লিশ টাকা কুড়ি।
হ্যাঁ,
আর ওইটা কি শাক? এটা
এটা এটা টক পাতা, টক পাতা।
টক পাতা। এটা আমাদের এলাকা বলে সুয়র, আমাদেরকে সুয়র বলে, এক এক এলাকায় এক নামে পরিচিত আর কি এটা।
চুয়ার, আমার আমকনে চুয়ার চুক্কা।
আহ, এটার ফলটা দিয়া টকটা টকটা দেখায়, এটা ফল হয় লাল লাল ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল লাগে।
এটা এটা কত বেচতেছেন?
এটা বিশ টাকা পনেরো টাকা
বিশ টাকা পনেরো টাকা আড়ি বেচতেছেন পাইকারি।
পাইকারি।
আর কি শাক আছে আপনার?
আমার আর কিছু রাখি নেই।
ওই এটা কি পাট শাক নাকি?
না না, একশো।
আচ্ছা ঠিক আছে। শাক কি আপনি নিজের খেতেন না কিনে নিয়ে আইছেন?
ভাই আমি কিনে আনি।
কিনে আনেন না?
হ্যাঁ, ব্যাপারী আবার ক্ষেত্র আছে, দুটোটা মিলাই করি, তাহলে ক্ষেত্রে হয় না, কিনে আনি অনেক জায়গাতে।
আচ্ছা আপনি ব্যাপারী নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি কোন জায়গাতে নিয়ে আসছেন?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জের থেকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই ঘরের আড়তদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নাকি?
ঠিক।
কি শাক বেচতেছেন ভাই?
ভাই পুঁইশাক।
পুঁই শাক। এটা কোন জায়গার পুঁই শাক ভাই?
ভাই এটা সাভার থানার।
সাভার থানার পুঁই শাক না?
জি।
এটা কত চলতেছে পাইকারি আজকে আড়ি ভাই?
পাইকারি ভাই বিশ টাকা চলতেছে।
বিশ টাকা আড়ি নাকি?
শাকের তো দাম দেখা যায় কমছে, কিছুদিন আগে তো দাম আরো বেশি ছিল ভাই।
হ্যাঁ ভাই, এখন কমে কমেছে বাজার।
এখন কি আমদানি বেশি নাকি দাম কমতাছে?
হ্যাঁ, আমদানি বাড়তেছে।
আর এই যে এটা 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 পঁচিশ টাকা আড়ি।
ওইটা ভাই পঁচিশ টাকা। হ্যাঁ জি ভাই।
এটা কোন জায়গায়? এটা সাভারের?
এটা সাভারের, সাভার আইন বাজারের।
আচ্ছা ঠিক আছে। আর কি শাক আছে
ভাই? এই দুই পদি আছে, মিষ্টি লাউ আছে।
আচ্ছা, মিষ্টি লাউ আছে না? এটা কত বেচতেছেন কেজি?
আর মিষ্টি লাউ কেজি কত? চল্লিশ টাকা কেজি না? চল্লিশ টাকা।
প্রিয় দর্শক, এখানে বিভিন্ন ধরনের আছে মিষ্টি কুমড়া। আপনার যেটা বড়টা বিগ সাইজ বারোটা, ওটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, আর মিডিয়াম সাইজ বিক্রি হচ্ছে আপনার তিরিশ টাকা, আর ছোটটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা।
হ্যাঁ, কি হচ্ছে?
এই যে গাম্মানি মিনটি।